R.G.Kor যে আমাদের ঘরের মেয়ে তিলোত্তমার সাথে যে ঘটনাটা ঘটেছে, এই নক্কারজনক ঘটনাকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাই। তার জন্যই আজকে আমরা এখানে সমবেত হয়েছি আটাপাড়া পল্লীবাসীবৃন্দ। এই ঘটনার সাথে যারা যুক্ত আছেন তাদের কঠোর থেকে কঠোরতম সাজা আমরা প্রশাসনের কাছ থেকে চাইছি এবং দাবি করছি, এবং এমন সাজা এদেরকে দিতে হবে যাতে পরবর্তীকালে এই সমস্ত ক্রিমিনালসরা এই ধরনের ঘটনা ঘটানোর আগে একবারের থেকে 10 বার ভাববে। আমরা আমাদের ঘরের মেয়েকে যে হারিয়েছি, তার জন্য আমার এই তিলোত্তমাকে হারানোর ফলে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে, সারা বিশ্বের কাছে আমাদের নাম ভুলুণ্ঠিত হয়েছে। তো এর প্রতিকার চাইছি এবং ডাক্তাররা যে ধরনের আন্দোলন করছেন এখন, আমি প্রশাসনের কাছে চাই যে এই আন্দোলন যেটা তাদের ন্যায্য দাবি, সেই দাবি যেন তারা মেনে নেন এবং যত শীঘ্র সম্ভব এই আন্দোলনটাকে মানে আবার যে ডাক্তাররা কাজে ফিরুন এবং তাদের যে ন্যায্য দাবি ওনারা মেনে নিন, এবং আদারওয়াইজ কী হবে, আমাদের কিন্তু পাড়ায় পাড়ায় মৃত্যু মিছিল দেখতে হবে, তো সেইটা আমরা চাই না। অতএব আমার সনির্বন্ধ অনুরোধ সরকারের কাছে, আপনারা এদের যে আন্দোলন চলছে এবং যে দাবি দেওয়া চলছে সেটা আপনারা দেখুন, শুনুন এবং যত তাড়াতাড়ি সম্ভব এর প্রতিকার করার চেষ্টা করুন এবং দৃষ্টান্তমূলক দোষীদের শাস্তির ব্যবস্থা করুন।
আপনার নাম?
আমার নাম আশিস চক্রবর্তী।
আমাদের একটাই দাবি, জাস্টিস। কারণ আমরা এখনও সেইভাবে কোনো আমরা গণ আন্দোলনে নামবো, কারণ আমরা জাস্টিস পাচ্ছি না। আর কি, আমাদের তিলোত্তমার মৃত্যুতে আমরা এতটাই দুঃখিত হয়েছি যে আমাদের মনে হচ্ছে যেন আমাদের ঘরের মেয়েকে হারিয়ে ফেলেছি। তার জন্য আমরা আমাদের আটাপাড়ার সদস্যবৃন্দ হতে, মানে আমাদের পল্লীবাসীবৃন্দ হতে আমরা এই আন্দোলনে নেমেছি এবং প্রতীকী হিসেবে আমরা একটা শবদেহ স্থাপন করে এটাই সরকারকে বোঝাতে চাইছি যে যেভাবে মানে ডাক্তাররা আন্দোলনে নেমেছে, শীঘ্রই যেন তাদের আন্দোলনটাকে সব কিছু মেনে নেয়, তা না হলে এখানে মানে মৃত্যুর মিছিল চলবে। কারণ স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে আমরা কেউই সুস্থ থাকতে পারবে না। আমাদের একটাই দাবি, যেমন ডাক্তারদের সব কিছু মেনে নিয়ে তাদের যেন আবার সেই কাজ, মানে সরকার যেন তাদের আবার কাজে ফেরায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আপনার নাম?
পপি গোস্বামী।
কেন আপনারা প্রতিবাদে সরব হয়েছেন?
দেখুন, আগস্ট মাস থেকে, মানে 9 আগস্ট থেকে আমরা রাস্তায় আছি। রাস্তায় আছি কারণটা কি? আমার ঘরের বোন আজকে নেই। কেন নেই আমরা সবাই জানি। নেইয়ের কারণ হচ্ছে যারা এই ঘটনাটা নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তার জন্য আমরা সবাই খুব দুঃখিত। আজকে আমরা পথে কেন? আজকে আপনার সামনে এটা কি আছে আমি নিজের মুখ থেকে বলতে চাই না, এটা সবাই বোঝে। যদি অবশ্যই যদি ডাক্তার কোনো কারণে অফ হয়ে যায়, যদি আমরা মানে চিকিৎসাটা না পাই, তাহলে কী হবে? মৃত্যুর মিছিল হবে মানে পুরো পশ্চিমবাংলা জুড়ে। তার জন্য আমরা চাই সরকারের কাছে আমাদের একটা আবেদন আছে, সেটা হলো এই ডাক্তার যে সে সমস্যাটা আছে ওই সমস্যাটা অতি শীঘ্র মিটিয়ে নিতে হবে। আমরা যে 22 ঘন্টা দেখলাম ডাক্তার রাজপথে ছিল, ওই দিনটা যেন আর পশ্চিমবাংলায় কোনো দিন ফিরে না আসে। যদি ফিরে আসে তাহলে দেখা যাবে কাঁধে আমরা এইভাবে মৃত্যু মিছিল নিয়ে যাচ্ছি। এটা সরকারের কাছে মানে হাত জোড় করে আমাদের আবেদন আটাপাড়া পল্লীবাসী বৃন্দের তরফ।
আগামীকাল তো সুপ্রিম কোর্টে শুনানি ছিল, হঠাৎ করে তা পিছিয়ে যায়। নাগরিক হিসেবে বিষয়টাকে কীভাবে দেখছেন?
দেখুন, পিছিয়ে গেছে, আমরা ভেঙে পড়লাম, কেন আশায় ছিলাম কালকে যে একটা রায় হবে, রায়টা খুব ভালো দিকেই যাবে। তো ভালো দিকে নয়, তার কারণ একটাই, যেহেতু রায়টা পিছিয়েছে। তো পিছিয়েছে কেন সেটা তো এখন অবধি আমরা জানতে পাইনি। তো খুব মানে দ্রুত রায়টা দিয়ে এটা সমাধান করুক, এটাই আমরা চাইছি।
আজকে আপনারা কতজন মানুষ মিলে অনুষ্ঠান মানে এই সমাবেশটা এটা করছেন প্রতিবাদ?
দেখুন, এই অঞ্চলে যারা মানে আজকে মানে মনে হয় না আমার কোনো বাড়িতে লাইট জ্বলবে 9টার পর, কেন 9টার পর সবাই লাইট অফ করে দেবে, অফ করে দিয়ে বাড়ির বাইরে 5 মিনিট হলো 10 মিনিট হলো অবশ্যই বাইরে বেরোবে। কেন ওটা তো আমাদের ঘরের মেয়ে। আমরা যেমন দুর্গাপুজো পালন করব না ঠিক করেছি, অন্তত এইখান থেকে। এরকম বহু মানুষ আছে দুর্গাপুজো পালনই করতে চাইছে না, হয়তো কেউ চাঁদা তুলতে গেল, তখন বলছে অসুজ, বলছে কেন অসুজ, আমি তো তোমার পাড়ার ছেলে, আমি তো জানি আপনাদের বাড়িতে কেউ মারা যায়নি। বলছে না, R.G.Kor যিনি মারা গেছে উনি আমার ঘরের সন্তান।
অনুদানও বন্ধ করে দেওয়া হলো।
দেখুন, এই পলিটিক্যাল কথাটা কী আর বলবো, অনুদান বন্ধ করেছে কেন সেটা সরকার জানে। তো আমার বিবেক বলছে অনুদান বন্ধ করেছে, খুব ভালো করেছে। তার কারণ হলো এই যা পরিস্থিতি, মানুষের মন মেজাজ একদম ঠিক নেই। যদি ঠিক থাকতো তাহলে মানে এই ভদ্রমহিলা যে বলেছে না আমার ঘরের সন্তান, আমার বাড়িতে আজকে অসুখ, আমি তোমাদের চাঁদা দিতে পারবো না, তাহলে এই কথাটাই ভদ্রমহিলা বলতো না। ওনাকে আমি মানে আমাদের আটাপাড়া পঞ্চমুখী বালাজি মন্দিরের তরফ থেকে স্যালুট জানাই।